সামনে ঈদের পথ রাজনীতির মাঠ আরও উত্তপ্ত হবে তবে এটি কিভাবে প্রভাব ফেলবে সেটি এখন বিষয় দেখ পারবেন নানা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে জাতিসংঘ মহাসচিবের বৈঠক হোক বাংলাদেশের রাজনৈতিক সংস্কার প্রসঙ্গ অর্থাৎ চ্যালেঞ্জ কী পেছনে কী ঘটলো ভবিষ্যত সম্ভাবনা বা আশঙ্কাগুলো কি সেগুলো নিয়ে চলুন আমি কথা বলি আপনাদের সঙ্গে যুক্ত হই এই বিষয়গুলো নিয়ে জাতিসংঘ মহাসচিব গোদরেজের সাম্প্রতিক আহ বাংলাদেশ সফর এবং রাজনৈতিক আহ দলগুলোর সঙ্গে তার যে বৈঠক যেটাকে সরকারের দিক থেকে এক ধরনের গোলটলীল বৈঠক বলা হয়েছে তা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আহ অ্যান্থেসর এই সফরে সংস্কার এবং নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে বাংলাদেশের নির্বাচনের ভবিষ্যৎ আলোচনা হয়েছে যেখানে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান মোহাম্মদিন সংস্কার কমিশনের সদস্যরা এবং প্রায় সংস্কার কমিশনের বিষয়ে প্রধানরা এবং প্রায় সকল রাজনৈতিক দলের নেতারা অংশগ্রহণ করেছেন অন্তত দুজন সম্পাদক ছিলেন বলে আমি জানি দুটো ইংরেজি পত্রিকা সম্পাদকের কথা আমি জানি তারা ছিলেন এবং এই মূল বৈঠকের লক্ষ্য ছিল এই বৈঠকের মূল লক্ষ্য ছিল বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এবং সংস্কার প্রক্রিয়া সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায় দৃষ্টিভঙ্গি স্পষ্ট করা তাদের কাছে স্পষ্ট করা দুভাবেই দেখতে পারি এখন আমরা দেখছি যে জাতীয় ঐক্যমত্য এবং সংস্কারের প্রসঙ্গে এক ধরনের মতভেদ রয়েছে জাতীয় কমিশন সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত সংগ্রহ করছে অনেকটা রিসার্চ পূর্বার্চে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় যদিও কিছু দল নির্ধারিত সময়ের মধ্যে তাদের মতামত দিয়েছে অনেক দল এখনো তাদের অবস্থান পর্যালোচনা করছে এর পাশাপাশি এখানে বলে রাখা ভালো যে দলগুলো বলছে যে সাত দিনের সময় দেওয়া হয়েছিল এবং অনেকের কাছে সেই কাগজ পৌঁছেছে তিন চার দিন পরে এবং যারা এটা পাঠিয়েছেন তারা আসলে বিবেচনাই করেননি যেটা রাজনৈতিক দল কিভাবে কাজ করে তার এই ধরনের মতামত দিতে কি পরিমাণ সময় লাগতে পারে পারে সেটা এর পাশাপাশি কিছু কমিশনের জানিয়েছে দেখেছি এই প্রক্রিয়াটা সম্পর্ক তারা প্রশ্ন তুলেছেন বা আপত্তি জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর উপর সংস্কারের দায়িত্ব তুলে দিয়েছেন অর্থাৎ কতটুকু সংস্কার হবে এবং কিভাবে তা বাস্তবায়ন করা হবে তা দলগুলোকেই নির্ধারণ করতে হবে তবে জাতিসংঘ এই প্রক্রিয়ায় সহায়তা করবে এবং গণতন্ত্র সুসংহত করতে সক্রিয় থাকবে বলে জাতিসংঘ মহাসচিব ওই আলোচনায় জানিয়েছেন বাংলাদেশের ছটি কমিশন যে সুপারিশ করেছে এবং তার রাজনৈতিক দলগুলোর ইতিমধ্যেই আহ জানি তারপর আমি একটু যদি আবার আলোচনা করি যে বৈঠকে পাঁচটি সংস্কার কমিশনের প্রধানগণ তাদের প্রতিবেদন উপস্থাপন করেন বিভিন্ন রাজনৈতিক দলও তাদের মতামত প্রদান করে এবং আপনারা এটাও জানেন লক্ষ্য করেছেন যে ওই বৈঠক থেকে বেরিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফাকরুর ইসলাম আলমগীর বলেছেন যে এটা কি ধরনের গোলটিভিল বৈঠক সেটা তার বোধের মধ্যে আসে না এরকম একটা বার্তায় তিনি পার্থক্য রয়েছে সেটা আমরা জানি সেটা হয়তো কিছুটা প্রকাশিত হয়েছে সেখানে বিশেষ করে কিছু দল চায় নির্বাচন আগে হোক পরে সংসদীয় কার এবং অন্যান্য প্রশাসনিক সংস্কার করা হোক অন্যদিকে কিছু দল মনে করে যে নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ সংস্থা সংস্কার কার্যক্রম করাই বেশি জরুরি কেউ চান নির্বাচন সংস্কার গুলো আগে হয়ে যায় বাকিগুলো পরে আবার কেউ চান মোটামুটি সব সংস্কার আগেও নির্বাচন পরে এই অবস্থায় অন্তর্বর্তী অন্তর্ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্পষ্ট করেছেন যে যদি রাজনৈতিক দলগুলো গভীর সংস্কার চায় তবে আগামী বছরের চুনে নির্বাচন হতে পারে আর যদি স্বল্প পরিসরে সংস্কারকে প্রাধান্য দেওয়া হয় অর্থাৎ রাজনৈতিক দলগুলোকে দলগুলো যদি স্বল্প পরিসরে সংস্কার চায় তাহলে নির্বাচন চলতি বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরই সম্ভব ইতিমধ্যে ইলেকশন কমিশন বলেছে যে তাদের পক্ষে আসলে যে কোনো সময় নির্বাচন করা সম্ভব এবং নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর বিভক্তি কিন্তু মোটামুটি আমাদের সবার কাছে স্পষ্ট নির্বাচনের সময় এবং পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে স্পষ্ট খুবই স্পষ্ট বিভক্তি আমরা লক্ষ্য করছি মেরুগণ লক্ষ্য করছি বিএনপি এবং তাদের সমম দলগুলো দ্রুত নির্বাচন চায় এবং তারা মনে করছে যে দীর্ঘ সংস্কার আলোচনার মাধ্যমে নির্বাচন বিলম্ব করা হচ্ছে অন্যদিকে এনসিপি নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াত ইসলামী নির্বাচন পূর্ব সংস্কারকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে এবং এখানে জামাতের সঙ্গে এনসিপির একটা সম্পর্কের কেউ বলবার চেষ্টা করছেন দল বিএনপি মনে করছে যে আওয়ামী লীগবিহীন নির্বাচনে তাদের জনপ্রিয়তা পারবে এবং এতে একটি মহল বিশ্বিত হয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার সহযোগিতা করছে যদিও বিএনপি কিন্তু বলছে না যে আওয়ামী লীগকে তারা নির্বাচনে চায় না তারা বলছে যে যে কারো নির্বাচন করবার অধিকার আছে কিন্তু বিএনপির ধারণা এটা এবং মোটামুটি ভাবে সবারই এটা ধারণা যে আওয়ামী লীগ আসলে সেইভাবে নির্বাচন করবার জন্য ন্যূনতম যে শক্তি থাকে সেই শক্তি নিয়ে তারা নির্বাচন আসতে পারবে না এবং বিএনপির সঙ্গে থাকা কিছু দলও মনে করছে যে নির্বাচন বিলম্বের মাধ্যমে তারা না যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার এবং নির্বাচনী রোডম্যাপ নিয়েও আমরা মতভেদ মতভেদ মতভিন্নতা লক্ষ্য করছি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং তাদের সম্ভাবনা দলগুলো চাইছে যে নির্বাচন আগে হোক এবং নির্বাচনের পর সংসদীয় সংস্কারের মাধ্যমে কাঠামোগত রাষ্ট্রের কাঠামোগত করা না হোক অন্যদিকে নবগঠিত এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি চায় গণপরিষদের গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার সম্পন্ন হোক তারপর জাতীয় নির্বাচন জামায়াতে ইসলামি এত মধ্যপন্থী মধ্যপন্থী অবস্থা নিয়েছে তারা প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায় এই মতপার্থক্যের কারণে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনাpartite পারে এবং সেই উত্তেজনা আমরা এই যে রোজার পরে অর্থাৎ ঈদের পরিযূল ক্ষেত্রের পরে সেটা আমরা রাষ্ট্রপথে দেখতে পারি এবং সংস্কারের প্রতিজন প্রত্যাশা অনুসারী এবং বাস্তবতার দিকে সেটা আমাদের বিবেচনায় আনার দরকার ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশে এটি নতুন রাজনীতির পথে বাংলাদেশ একটা নতুন রাজনৈতিক পথে হাঁটছে এই প্রেক্ষাপটে সংস্কারের প্রয়োজনীয়তা অস্বীকার করা যায় না তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের অভাব এই প্রক্রিয়াকে অত্যন্ত তুলেছে এটা যেমন একটা অভিযোগ অন্যদিকে এই সংস্কার প্রক্রিয়ার সঙ্গে সরকারের যারা আছে তারও যে খুব স্পীডি সেটা বলা যাচ্ছে না গণপরিষদ নাকি সংসদীয় সংস্কার সংস্কার এই যে বিতর্ক কিছু কিছু দল মনে করে গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান রচনা করা প্রয়োজন যেখানে একটি নতুন রাজনৈতিক কাঠামো করে তোলা সম্ভব হবে অন্যদিকে অন্য দলগুলো মনে করছে এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং সংসদীয় কাঠামোর মধ্য দিয়ে সংস্কার করা উচিত প্রশাসনিক এবং নির্বাচন কমিশন সংস্কার যেটা নির্বাচনের সঙ্গে সম্পর্কিত কতটা শক্তিশালী করা হবে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নির্বাচন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করা দুর্নীতি দমন প্রশাসনিক কাঠামো পুনর্গঠন এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মতো বিষয়গুলো সংস্কারের আওতায় আনা উচিত আমরা কিন্তু সেই সব লক্ষণ এখনো একদমই দেখছি না একেবারেই অনুপস্থিত সো ঈদের পরে আমি যেটা এর আগে একাধিকবার বলবার চেষ্টা করেছি ঈদের পরে একটা নতুন রাজনৈতিক মেরুকরণ প্রতিযোগিতা প্রতি ঈদের পর রাজনৈতিক অঙ্গরের নতুন মেরুকরণ দেখা যেতে পারে এইভাবে যে বিএনপি জামাত এবং এনসিপি নিজেদের রাজনৈতিক আধিপত্য বিস্তারে আরও সক্রিয় হবে তবে এই প্রতিযোগিতা অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে এই প্রতিযোগিতা রাজনৈতিক সংঘাতের নতুন ধারা তৈরি করতে পারে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক কেন্দ্র মনে করছেন এবং আমার কাছে সেটা মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল লক্ষ্য দ্রুত নির্বাচন আজেন এবং ক্ষমতায় ফিরে আসা তবে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার কারণে তাদের সাংগঠনিক দুর্বলতা রয়েছে অন্যদিকে জামায়াত নিজেকে পুনর্গঠনের চেষ্টা করছে এবং তারা বিএনপি থেকে কিছু ভোট টানতে পারে এরকমটা ধারণা জামায়াত নেতৃবৃন্দ করছে এনসিপি নতুন হলেও তারা মাঠ পর্যায়ে সক্রিয় হচ্ছে এবং তরুণ ভোটারদের আকৃষ্ট করতে চাইছে কিন্তু সারা দেশে তাদের সেই রকম কোনো লক্ষণ তারা ঢাকায় যেরকম তাদের নাম হাক ডাক বা ঢাকার বাইরে কিন্তু একেবারেই তেমন অস্তিত্ব আছে বলে মনে হচ্ছে না তো রাজনৈতিক বিশ্লেষকদের দলগুলোর মধ্যে প্রতিযোগিতা আরও তীব্র হবে এবং এটি রাজনৈতিক সংঘর্ষের একটা কারণ হতে পারে বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামায়াত এবং এনসিপির সংস্কার নিয়ে দীর্ঘ আলোচনা চালিয়ে যেতে আহ আগ্রহী ফলে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হওয়ার আশঙ্কাটা প্রবলভাবে রয়েছে

কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদি রাজনৈতিক দলগুলো দ্রুত ঐকমত্যে না পৌঁছায় তাহলে জাতিসংঘ আরো সক্রিয় ভূমিকা নিতে পারে বিশেষ করে নির্বাচন এবং গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ বাড়তে পারে তবে রাজনৈতিক দলগুলো যদি নিজেদের মধ্যে ঐকমত্যে পৌঁছায় ভালো পৌঁছাতে ব্যর্থ হয় তাহলে এটি গণতন্ত্রের জন্য এটি নতুন চ্যালেঞ্জ হবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য এবং সেই চ্যালেঞ্জ বাংলাদেশ কীভাবে মোকাবেলা করবে সেটা এই মুহূর্তে বলা অত্যন্ত কঠিন বাংলাদেশ বর্তমানে একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে আমরা মানতে চাই কিম্বা মানতে না চাই গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা এবং প্রশাসনিক সংস্কারের জেনে রাজনৈতিক দলগুলোর দায়িত্ব নি承担 অনেক বেশি তবে কাছিত বেশি দায়িত্ব সরকারের জাতীয় সংসদের বৈঠক সংস্কারের প্রয়োজনীয়তা নিশ্চিত করলেও রাজনৈতিক দলগুলোর মতবিরোধ এই অ্যাপটোকিয়াকে দিনhalt করতে পারে তবে জাতীয় সঙ্গ মহাশয় স্পষ্ট করে বলেছেন সিদ্ধান্ত নিতে হবে রাজনৈতিক দলগুলো যা চায় তার ভিত্তিতে নির্বাচন নিয়ে মতভেদ থাকলেও দলগুলোর উচিত এবং অপরকে ছাড় দেওয়ার মানসিকতা গড়ে তোলা এবং নিজেদের বাস্তবিক অবস্থাটা উপলব্ধিতে নিয়ে আসা বাংলাদেশের জনগণ একটি কার্যকর এবং গণতান্ত্রিক সরকার চায় যা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর প্রজ্ঞা এবং দূরদর্শী দূরদর্শী সিদ্ধান্তের মাধ্যমেই সম্ভব মাধ্যমেই সম্ভব এবং সরকারের ওইখানে সদিচ্ছা থাকতে